ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনে প্রশিক্ষণ নিয়ে টেরাকোটার কাজ করে পিত্রা গ্রাম পঞ্চায়েতের স্বসহায়ক দলের সদস্যরা এখন লাখপতি। একটি প্রতিবেদন।
গোমতী জেলার মাতারবাড়ি আরডি ব্লকের অন্তর্গত পিত্রা গ্রাম পঞ্চায়েতের স্বসহায়ক দলের পনেরো জন সদস্য মিলে ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের উদ্যোগে এক মাস ব্যাপী প্রশিক্ষণ শেষ করে এখন মাটির বিভিন্ন জিনিস তৈরি করছেন। সেগুলি বিভিন্ন মেলায় বিক্রি করে তারা এখন আত্মনির্ভর। তারা প্রত্যেকেই এখন লাখিপতি দিদি বলে জানান স্বসহায়ক দলের সদস্যরা।
ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের উদ্যোগে এক মাসের ট্রেনিং পাই এবং ট্রেনিং পাওয়ার পরে আমাদের বিভিন্ন প্রোডাক্টে আমরা নতুনত্ব আনি এবং আমরা আমাদের লোকাল মার্কেট এবং সরস মেলাতে আমরা এই জিনিস বিক্রি করছি।
আমরা এখানে যে কাজ করি, কইরা সেটা আমরা নিজেরার উপর মানে আত্মনির্ভরশীল হয়েছি। এখন আমরা মানে অন্যের উপর এত ইয়ে করণ লাগে না, আমরা নিজেরা পয়সা নিজেরা অনেক রোজগার করতে পারি।
আমরা এই কাজ শিক্ষা অনেক নির্ভরশীল হয়েছি। আমাদের দিদিরা সবাই নিজেদের নিজের কাজ করে উন্নত হয়েছে।
সরকারিভাবেও তাদেরকে সাহায্য করা হয়েছে বলে জানান মাতারবাড়ি আরডি ব্লকের বিডিও অরিজিৎ পাল। তিনি বিভিন্ন মেলায় তাদেরকে সামগ্রী বিক্রিতেও সাহায্য করা হচ্ছে বলে জানান।
আমাদের এসএইচজি দিদিরা বিভিন্ন টেরাকোটা আইটেমস, ইউটিলিটি আইটেমস নিয়ে কাজ করছে। এই আইটেমসগুলোর মার্কেটিং আমরা বিভিন্ন সরস মেলা এবং দিওয়ালি মেলাতে করছি তাদেরকে সাপোর্ট করার জন্য। তাছাড়া টিআরএলএম এবং Department of Science and Technology, Government of Tripura কোলাবোরেশনে তাদের ট্রেনিং হচ্ছে। আমরা আশাবাদী যে এই ট্রেনিংয়েও তাদের লাইভলিহুডটা অনেকটা বাড়বে।
সব মিলিয়ে পরিবার প্রতিপালন করার ফাঁকে স্বসহায়ক দলের সদস্যরা বিভিন্ন সময়ে প্রশিক্ষণ নিয়ে নিজেদের আত্মনির্ভর করতে পেরেছেন।